নিশ্চিন্তপুরের দক্ষিণ প্রান্তে পড়ে ভাঙা ঘাট। এখানে মৃত্যু মানে শেষ নয়, এখানে মৃত্যু জীবিত থেকে যায়। যদি কেউ এখানে ডুবে মরে বা খুন হয়, তার দেহ নিঃশেষ হয় না, তার শেষ নিঃশ্বাস, মৃত্যুর আগে জন্ম নেওয়া চূড়ান্ত ভয় বেঁচে থাকে। ঘাটের কাদা, শ্যাওলা, অন্ধকার জলের গভীরে লুকিয়ে আছে এক রক্তপিপাসু জিন, যে নিঃশ্বাসটিকে আঁকড়ে ধরে চেপে রাখে। সে নিঃশ্বাসে লেগে থাকা আতঙ্ক, যন্ত্রণার ঘূর্ণি, রক্তের তাপ, সব কিছুকে চূর্ণ করে বিকৃত করে এক অমানুষী শিশুর কান্নায় রূপান্তরিত করে। মুখ নেই, চোখ নেই, শুধু বিকৃত কান্না, যা আপনার মস্তিষ্কের ভেতরে ঢুকে ভয় বুনে দেয়, রোম ঝাঁঝর করে দেয়, হাড় কেঁপে ওঠে। আপনি যদি ভাঙা ঘাটের কাছে দাঁড়ান, শোনা যাবে সেই কান্না। এটি শুধু মৃতদের নয়, এটি আপনার ভবিষ্যতের আতঙ্ক। আপনার নিজের মৃত্যুর আগেই আপনার ভয় এখানে বাজতে শুরু করেছে। অন্ধকার নামে প্রতি রাতে ভাঙা ঘাটের ছায়া জেগে ওঠে এবং শিশুর বিকৃত কান্না ভেসে আসে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন, বেল আইকন অন করুন। Dark Bangla Mystery, ভয়ের আসল মানে এখনই শুরু। নিশ্চিন্তপুরের দক্ষিণ প্রান্তের ভাঙাঘাটে মৃত্যু মানে শেষ নয়, এখানে মৃত্যু কেবল রূপ বদলায়। মানুষ যখন পানিতে ডুবে হাত পা ছুটতে ছুটতে শেষ নিঃশ্বাস ফেলে, অথবা খুনির হাতে গলা চেপে নিস্তেজ হয়ে পড়ে যায়, তার দেহ থেকে বের হওয়া সেই শেষ বাতাস, এটা বাতাস নয়, এটা মানুষের আকান্ত ভয়, আফসোস, আতঙ্ক আর তীব্র যন্ত্রণার জমাট বাঁধা জীবন্ত শক্তি। এই ঘাটের নিচে রয়েছে জল নয়, থরে থরে জমে থাকা কাদা, শ্যাওলা আর গভীর অন্ধকারের ভেতর জেগে আছে এক রাক্ষসে জিন। সে জিন মানুষের মৃত্যুর মুহূর্তে বের হওয়া সেই শেষ নিঃশ্বাসটিকে হাতে ধরে ফেলে, যেন শিকারীর গলায় পেঁচানো সাপ। তারপর সে নিঃশ্বাসটিকে চেপে ধরে, মাড়িয়ে, পিষে, কুচি কুচি করে মানুষের শেষ ভয়কে এমনভাবে বিকৃত করে যে তার শব্দ আর মানুষের থাকে না, হয়ে যায় এক অদ্ভুত অমানুষী শিশুর কান্না। এটি কোনো সন্তানের কান্না নয়, কোনো নিষ্পাপ প্রাণের ধ্বনি নয়, এটি হলো মৃত্যুর আগে শেষ চিৎকারের বিকৃত প্রতিধ্বনি। যে মানুষ ডুবে মরেছে, তার মুখ শেষ মুহূর্তে যেমন বিকৃত হয়েছিল, জিন সেই অভিব্যক্তির ভয়কে চুরি করে নিয়ে শিশুর কান্নায় মিশিয়ে দেয়। সেই কারণেই কান্নাটি কখনো শিশুর মতো লাগে না, বরং এমন শোনায় যেন গলার গভীর থেকে ছিঁড়ে ছিঁড়ে আসা শ্বাস, যেন জীবন্ত মানুষকে শেষ সেকেন্ডে আবার হত্যা করা হচ্ছে।
এ কান্না যত বেশি দূরে থাকবেন, ততই সেটি কোমল, পাতলা, দুর্বল। কিন্তু যত কাছে আসবেন, শব্দটা হয়ে ওঠে ঘন, ভারী, আঠালো, এমন যেন কারো ফুসফুস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার মুহূর্তের শব্দ। ভাঙা ঘাটে দাঁড়িয়ে কান পাতলেই মনে হবে অজস্র ছোট ছোট হাত আপনাকে ডেকে টানছে, যারা সবাই একসময় মানুষের ছিল, কিন্তু এখন কেবল ভয়। এই জিন কোনো সাধারণ ভূত নয়। সে মানুষের মৃত্যুর মুহূর্তে বের হওয়া ভয়ের চূড়ান্ত বিশুদ্ধ রসায়ন ধরতে পারে, যা কেবল দেহ নয়, মনের প্রতিটি কোণে জমে থাকা আতঙ্ককে টেনে বের করে। জিন 7 ফোঁটা ভয় সংগ্রহ করে, 7টি ফোঁটা, যা মানুষের জীবনের শেষ 7 সেকেন্ডের অন্তর্দহন, ভীতিকর ত্রাস এবং আত্মার অবশিষ্ট ক্রন্দন থেকে নিষ্কাশিত হয়। এই ফোঁটা কোনো সাধারণ পানি বা অণু নয়। প্রতিটি ফোঁটা একটি রাত্রির শক্তি, এক রাত্রির সম্পূর্ণ বিভীষিকা এবং মৃত্যু চেতনার ঘনাংশ। প্রতিটি ফোঁটা জমে ঘন হয়, যেন অদৃশ্য কুয়াশার ভেতর ঠান্ডা পাথরের মতো জমে থাকা গলিত রক্ত। 7 রাতের মধ্যে জিন এই ভয়ের শক্তিকে ব্যবহার করে এক অমানুষী শেষ ছায়া নির্মাণ করে। একটি ছায়া যা শুধু দেখেই মানুষ হাড় কাঁপে, শ্বাস থমকে যায়, হৃৎস্পন্দন রোধ হয়। সেই ছায়া কোনো প্রাণী নয়, এটি মৃত্যুর আগের ভয়ের চূড়ান্ত সরাসরি রূপান্তর, যা শিকারীর ভেতরে সমস্ত আতঙ্ককে একটানা টেনে নেয়, জীবিত মানুষকে ধীরে ধীরে মৃত্যুর প্রান্তে ঠেলে দেয় এবং পরবর্তী 7 রাত ধরে সেই ভয়ের প্রতিধ্বনি ভাঙা ঘাটে বেজে ওঠে। শিশুর মতো বিকৃত কান্না, যা আসলে মৃত্যুর শব্দের মৃত্যুর আগের রূপ। প্রতিটি ফোঁটা, প্রতিটি রাত সেটি যেন মানুষের শেষ আতঙ্ককে জীবিত করে ফেলে, মৃত্যুর আগেই শিকারীর মস্তিষ্ককে শুষে ফেলে, তার ভয়ের জাল বনে তাকে ঘুরে ফিরে শিকার হিসেবে দাঁড় করায়। এই হলো সেই রাক্ষসে খেলা যাকে মানুষ কখনো ঠেকাতে পারে না। কারণ জিন শুধু মানুষের মৃত্যু নয়, ভয়কে খায়, শক্তি হিসেবে সঞ্চয় করে এবং ছায়ার রূপে আবার প্রজন্মের সামনে হাজির হয়।
সপ্তম রাতের শেষ প্রহরে জিনের হাতে ধরে রাখা 7 ফোঁটা বিশুদ্ধ ভয়ের শক্তি ঘন হয়ে জমাট বাঁধে এবং ধীরে ধীরে বিকৃত রূপ নেয় একটি অমানুষী ছায়ার মতো অস্তিত্বে। প্রথমে এটি শিশু আকৃতির মতো মনে হয়, ছোট, নিরীহ, মৃদু পদচারণা। কিন্তু যত কাছাকাছি আসে ততই ভয় স্পষ্ট হয়।
মুখ নেই, চোখ নেই, শুধু এক সমতল মসৃণ চামড়ার ফাঁকা পৃষ্ঠ। কোনো অভিব্যক্তি নেই, কোনো মানবিক সংকেত নেই, কেবল নিঃশব্দ শূন্যতা। যখন সে কথা বলতে চায় বা শব্দ গিলে শিকারীর নিঃশ্বাস টেনে নিতে চায়, মসৃণ মুখটি ভেঙে ফেটে যায়। ফেটে যাওয়া চামড়ার ভেতর জাগ্রত হয় এক অসংখ্য ধারালো বাঁকানো হান্দি ছুরির মতো দাঁত, যা মানুষের ফুসফুস এবং গলার গভীর থেকে নিঃশ্বাস চুষে নেয়। দাঁতগুলো যেন একদম বাস্তব, কিন্তু বিকৃত, পুতুলের মতো অস্বাভাবিক বাঁক, অমানবিক ঝাপসা আকার, যা স্পর্শ করলে মানুষের শরীরের সমস্ত তাপ দ্রুত ঝরে যায়। শিকারী দাঁড়িয়ে থাকে, শুধু শ্বাস নিতে পারছে না, শুধু দেখতে পাচ্ছে এই ভয়ঙ্কর বিকৃত ছায়ার শিকারী হয়ে ওঠা অবস্থা। এই ছায়া মানুষের শেষ নিঃশ্বাসকে সরাসরি নিজের অভ্যন্তরে টেনে নিয়ে শরীরকে ঠান্ডা, শূন্য, ভাঙা খোলসে পরিণত করে এবং সেই ঘাতক কান্না পরবর্তী ৭ রাতের জন্য ভাঙা ঘাটে বাজে, একটি ভবিষ্যতের আতঙ্ক, মৃত্যুর আগের চূড়ান্ত ভয়। এ হল সেই ছায়া যা শুধু দেখেই মানুষ মরে না, মগজের গভীরে জমে যায় এবং শেষ পর্যন্ত শিকারীকে মৃত্যুর প্রান্তে ঠেলে দেয়। প্রথম রাত। ভাঙাঘাটের ধুলো ময়লা বাতাসে কুয়াশা জমে আছে, ঘন অন্ধকার, কুক্ষিগত। দূরে ভেসে আসে এক শিরশিরে শব্দ। শুধু শব্দ নয়, এটি এমন কাঁপুনি যা মস্তিষ্কে ছেঁড়া ঘা দেয়, হৃৎস্পন্দন থমকে দেয়। শোনা যায় যেন কেউ ভেজা কাপড় ভাঙছে, টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে ঘাটের পুরনো পাথরের ওপর। প্রতিটি চড়া চড়া শব্দ যেন আঙুল দিয়ে মস্তিষ্কে খোঁচা দেয়। ধীরে ধীরে শব্দটা কাছে আসে। আপনার কানের কাছে ঠোঁটের নিচে হালকা শিশিরের মতো ঠান্ডা ছোঁয়া লাগে, যা চামড়ার নিচে গিয়ে রক্ত জমাট বাঁধায়। প্রথম ছোঁয়া মাত্রেই মন আচ্ছন্ন, শরীর অচেতন হয়ে যেতে চায়, কিন্তু চোখ কিছু দেখতে চায় না। এখন শব্দ শুধু শোনা যাচ্ছে না, আপনার শরীরের ভেতর দিয়ে ভয় ঢুকে যাচ্ছে, যেন কেউ আপনার ভেতরের আতঙ্ককে টেনে বের করছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাতাসের স্পর্শ সবই মগজে ছুরির মতো প্রবেশ করছে। আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন, কিন্তু মনে হচ্ছে ঘাটের কাদা, শ্যাওলা, অন্ধকার জল সবই চোখের বাইরে দৃষ্টি দিয়ে আপনার দিকে চেয়ে আছে। শিশুর প্রথম কান্নার আওয়াজ, যা এখনও দূরে, ধীরে ধীরে আপনার প্রাণের ভেতর জমতে থাকে। হাড় কাঁপানো শীতলতা মিশিয়ে মস্তিষ্ককে হিম করে দেয়।
এ রাত হল সেই প্রথম স্পর্শ, যা আপনাকে শিকার হিসেবে চিহ্নিত করে, আপনার ভয়ের শুরু, আপনার জীবনের প্রথম মুহূর্তের চূড়ান্ত শীতল আতঙ্ক। দ্বিতীয় রাত, ভাঙাঘাটের কুয়াশা আরও ঘন, আরও বিষাক্ত। শিশুর বিকৃত কান্না এখন কাছে, শুধু শোনা যাচ্ছে না, আপনার ত্বক, মস্তিষ্ক, হৃৎপিণ্ডে ছোঁয়াচ্ছে। এবার শোনা যায় কাদা মথিত হবার শব্দ। প্রতিটি চুম্বকের মতো পদচিহ্ন ধীরে ধীরে হালকা ভেজা কাদা ভেঙে ফেলে। এটি শুধু পদচিহ্ন নয়, এটি একটি ভয়ঙ্কর অস্তিত্বের হাঁটার ছাপ, যা ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে। প্রথমে মনে হয় কাদা সরল, নরম, কিন্তু যত কাছে আসে ততই বুঝতে পারবেন কাদা যেন প্রাণ নিয়ে নড়াচড়া করছে। হঠাৎ মনে হবে যেন ভারী কিছু মাটির গভীর থেকে উঠে আসছে। হাত পা কাদা ভেঙে বের হচ্ছে, কিন্তু কোনো দেহ নেই, শুধু ভয় আর মৃত্যুর ঘন ছায়া। প্রতিটি পদক্ষেপের সাথে আপনার পায়ে জমাট কাদা ঠান্ডা হয়ে ঠেস দিচ্ছে। শরীর কেঁপে উঠছে। আপনি নড়াচড়া করতে চাইছেন, কিন্তু মনে হচ্ছে মাটি, কাদা, ছায়া সবই আপনাকে আটকাচ্ছে, আপনার ভেতরের আতঙ্ককে টেনে ধরে আরও ঘন করে তুলছে। এ রাত হল সেই প্রথম সত্যিকারের শারীরিক স্পর্শ। শিশুর বিকৃত কান্না কেবল শব্দ নয়, এখন এটি শরীরের ভেতরে ঢুকে রক্তের গতিকে থামিয়ে আপনাকে শেষ ছায়ার সামনে দাঁড় করাতে প্রস্তুত করছে। ভাঙাঘাটের এই রাত আপনাকে জানিয়ে দেয়, শিকারীর ভয় আর শূন্যতার মধ্যে কোনো নিরাপত্তা নেই। আপনি শুধু দাঁড়িয়ে আছেন, কিন্তু কাদা, ছায়া, কান্না সবই আপনার ভেতর ঢুকছে, প্রতিটি মুহূর্তে আরও গভীরভাবে, আরও অমোঘভাবে।
তৃতীয় রাত, ভাঙা ঘাটের কুয়াশা এত ঘন যে চাঁদ বা দূরের আলো শূন্যের মতো ম্লান লাগে। দূরের অন্ধকারে ঝাপসা আলোয় দেখা যায় একটি ছোট্ট বিকৃত গঠনের ছায়া। প্রথমে মনে হয় এক শিশুর মতো নিরীহ, মৃদু পদচারণা, কিন্তু যত কাছে আসে ততই শিহরিত হয়, এটি শিশুর নয়, বরং জিনের সৃষ্টি এক বিকৃত আতঙ্কের রূপ। ছায়াটি আপনার দিকে তাকায় না, কিন্তু তার দৌড়ানোর পথ শুধু আপনার দিকে। মাটিতে পড়ে থাকা কাদা, শ্যাওলা, ভাঙা পাথরের ওপর প্রতিটি পদক্ষেপের ধ্বনি হয় না, শুধু একটি ভারী, নিঃশ্বাসহীন চাপ অনুভব হয়। আপনি দাঁড়িয়ে থাকলে মনে হবে ছায়া মাটির নিচ থেকে উঠে এসেছে, ভেতরের ভয়কে টেনে আনে। প্রতিটি মুহূর্তে আপনার হৃদয়কে ঠান্ডা, পঙ্গু, হাড় হিম করা করে ফেলে।
যখন ছায়াটি দ্রুত এগোতে থাকে, আপনার মস্তিষ্কে মনে হয় ভয় আপনার চারপাশে ঘন হয়ে ঘন হয়ে উঠছে। একটি অদৃশ্য হাত আপনার পেছনে স্পর্শ করছে। আপনার রক্ত জমাট বাঁধছে, শ্বাস নেওয়া কঠিন হয়ে যাচ্ছে। এই রাতের ছায়া কোনো সরল ছায়া নয়, এটি মৃত্যুর আগের আতঙ্কের জীবন্ত রূপ, যা শুধুমাত্র আপনার দিকে দৌড়ে আসে, আপনার ভেতরের সমস্ত ভয়কে টেনে নিয়ে শেষ ছায়া তৈরির জন্য প্রস্তুত করে। এই রাত হল সেই প্রথম সক্রিয় শিকার, যেখানে ছায়ার উপস্থিতি আপনাকে দেখেছে, আপনার ভয়কে চিনেছে এবং আপনার প্রতি মুহূর্তের শ্বাসে শিশুর বিকৃত কান্নার ভবিষ্যৎ বাজাতে শুরু করেছে। চতুর্থ রাত, ভাঙা ঘাটের অন্ধকার এত ঘন যে চাঁদও যেন চুরি হয়ে গেছে। এ রাত হল সেই টার্নিং পয়েন্ট, যেখানে কান্না কেবল শব্দ নয়, এটি শিকারীর চারপাশে স্থির হয়ে ভয়ের চাপ তৈরি করে। হঠাৎ আপনি স্পষ্ট অনুভব করবেন কেউ ঠিক আপনার পিছনে দাঁড়িয়ে আছে। প্রথমে চোখ কোনো কিছু ধরে না, শুধু হৃদস্পন্দন বেড়ে যায়, শ্বাস আটকে আসে। তারপর আসে সেই মুহূর্ত, আপনার কানের কাছে, গলার খুব পাশে এক ফোঁটা হিম করা নিঃশ্বাস পড়ে। এটি এমন ঠান্ডা যে তা যেন সরাসরি রক্তের জাল ভাঙছে, মস্তিষ্কের ভেতর ঘন কুয়াশা জমাচ্ছে। শরীর কেঁপে ওঠে, পায়ের তলা, গলার ভেতর, মেরুদণ্ড সবার রক্ত জমাট বাঁধে। আপনি ঘুরে তাকাবেন, কিন্তু কেউ থাকবে না, শুধু নিষ্প্রাণ বাতাসের আক্রমণ, যা মনে হবে কোনো অদৃশ্য হাত আপনার ভেতরে ঢুকছে। প্রতিটি শ্বাসের সাথে ভয়কে শোষণ করছে, শক্তিশালী করছে, আপনাকে শিকারী হিসেবে চিহ্নিত করছে। এই রাতের পিছনের নিঃশ্বাস শুধু স্পর্শ নয়, এটি মৃত্যুর আগের সুনির্দিষ্ট সতর্কতা। ছায়া, কান্না, কাদা সবই মিলিয়ে আপনার ভেতরের আতঙ্ককে ঘন করে। প্রতিটি মুহূর্তে রোম ঝাঁঝর সৃষ্টি করে, আপনাকে পরবর্তী রাতের চূড়ান্ত শিকারীর মুখোমুখি দাঁড় করানোর জন্যে প্রস্তুত করে। পঞ্চম রাত, ভাঙা ঘাটের কুয়াশা এত ঘন যে পানির অন্ধকারও জীবন্ত হয়ে উঠেছে। আপনি ঘাটের পাড়ে দাঁড়ালেই মনে হবে জলের গভীর থেকে কেউ তাকিয়ে আছে, শুধু দেখছে না, বরং আপনার ভেতরের ভয় খুঁজে বের করছে, প্রতিটি স্পন্দনে স্পর্শ করছে। আপনি পানিতে নিজের প্রতিবিম্ব দেখবেন, কিন্তু প্রতিবিম্বের পাশে দেখবেন এক অদৃশ্য বিকৃত চোখের জোড়া, যা একেবারেই বাস্তব মনে হয়, কিন্তু কোনো শরীর নেই। চোখগুলো শুধু দেখছে না, শিকারীর আত্মার ভেতরে প্রবেশ করছে। রক্তের স্পন্দন ধীরে ধীরে জমাট বাঁধছে, হৃদয় ব্যাখা করছে। পানি শান্ত মনে হলেও এটি শান্ত নয়। প্রতিটি তরঙ্গ যেন একটি কাঁপুনি, একটি শীতল আঘাত, যা শরীরের ভেতরে ঢুকে হাড় কাঁপিয়ে দেয়, মস্তিষ্ককে হিম করে, রোম ঝাঁঝর সৃষ্টি করে। আপনি নড়াচড়া করলে অনুভব করবেন চোখগুলো আপনার সাথে নড়ছে, হাঁটছে, পেছনে শ্বাস ফেলছে এবং মনে হবে যেন জলের গভীর থেকে কেউ আপনার ভেতরের আতঙ্ক উদ্ঘাটন করছে।
এই রাতের জলের দৃষ্টি শুধু দর্শন নয়, এটি শিকারীর আত্মার সাথে মিশে যাওয়া বিকৃত ছায়া, যা আপনার পরবর্তী মৃত্যুর চূড়ান্ত প্রহর প্রস্তুত করছে। আপনি এখনও বেঁচে আছেন, কিন্তু ভয়, শীতলতা এবং অমোঘ আতঙ্ক ইতিমধ্যেই আপনার চারপাশে বাজছে।
ষষ্ঠ রাত। ভাঙা ঘাটের অন্ধকার এত ঘন যে চাঁদের আলো যেন কুয়াশার ভেতরে হারিয়ে গেছে। এই রাত সবচেয়ে বিভ্রমময়, সবচেয়ে মগজ হিম করা। আপনি যখন দাঁড়িয়ে থাকবেন, হঠাৎ লক্ষ্য করবেন আপনার নিজের ছায়া হঠাৎ ছোট হয়ে যাচ্ছে, এমনভাবে ছোট যে মনে হবে এটি আর আপনি নয়, বরং আপনার ভয়ের জীবন্ত প্রতিচ্ছবি। ছায়াটি ধীরে ধীরে বিকৃত শিশুর আকার ধারণ করবে। ছোট পায়ের নড়াচড়া, হালকা দোল, সবই অস্বাভাবিক, পুতুলের মতো। আপনি যখন হেঁটে যাবেন, তা ঠিকই আপনার মতো করে নড়বে, কিন্তু প্রতিটি নড়াচড়া হবে বিকৃত, অমানবী, যেন সেই ছোট্ট ছায়া আপনার আতঙ্ককে জীবন্ত করছে, আপনাকে ঘিরে ফেলছে। আপনি যদি থমকে দাঁড়ান, তাহলে দেখবেন ছায়ার চোখ নেই, মুখ নেই, কিন্তু তার উপস্থিতি আপনাকে শ্বাসরুদ্ধ, হৃদয় থমকে যাওয়া, রক্ত জমাট বাঁধানো আতঙ্কে ঢেকে রাখে। প্রতিটি মুহূর্তে মনে হবে এটি আপনার ভেতরের ভয়কে চুষে শক্তিশালী করছে, আপনাকে পরবর্তী রাতের চূড়ান্ত শিকারে প্রস্তুত করছে। এই রাত হল সেই মস্তিষ্ক হিম করা বিভ্রম, যেখানে ছায়া শুধুমাত্র আপনার মতো নকল নয়, এটি আপনার আতঙ্কের জীবন্ত বিকৃত রূপ, যা পরবর্তী মৃত্যুর মুহূর্তের জন্যে আপনাকে চিহ্নিত করছে। সপ্তম রাত। এই রাতটা অন্য সব রাতের মতো না, এটা ঘাটের নিজের জন্মদিনের মতো, যেদিন সে কাউকে নিজের বলে দাবি করে। যদি আপনি এতগুলো সতর্কবার্তার পরও ভুল করে ভাঙা ঘাটে পা রাখেন, তখন আপনি প্রথমেই শুনবেন কোনো শিশুর কান্না নয়, শুকনো হাড় ঘষা শব্দ, যেন অন্ধকারের ভেতর কেউ নিজের দাঁত ঘষে রাগ চেপে আছে। তারপর অন্ধকারটা হঠাৎ ঘন হয়ে ওঠে, এমন ঘন যেন পুরো ঘাট আপনার চারপাশ থেকে আলো চুষে নিচ্ছে। সেই ঘন অন্ধকারের ভেতর থেকে শেষ ছায়া এগিয়ে আসে। ছায়া হলেও তার চোখ দুটো মানুষের না, মরা মাছের চোখের মতো নিস্তেজ, অথচ ভেতরে কিলবিল করতে থাকা ক্ষুধার আলো। সে আপনার গলায় হাত রাখে না, স্পর্শও করে না, শুধু কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস নেয়। ঠিক সেই মুহূর্তে আপনি অনুভব করবেন আপনার গলার ভেতর কিছু একটা ধীরে ধীরে টেনে বের হওয়া শুরু করেছে। মাংস না, রক্ত না, আপনার শেষ নিঃশ্বাস। যেন নাক, মুখ, গলা সব পথ একসাথে বন্ধ হয়ে গেছে আর জীবনটা নিজের ইচ্ছায় দেহ থেকে বেরিয়ে যাচ্ছে।
আর ছায়াটা, সে তখনও মুখ বন্ধ রেখেছে, কিন্তু অন্ধকারের ভেতরে আপনি শব্দ শুনতে পাবেন, বড় ধারালো হান্ডি ছুরির মতো দাঁত একটার সাথে আরেকটা ঘষার কঠোর কঠোর আওয়াজ, যেন সে অপেক্ষায় আছে কখন আপনার নিঃশ্বাস পুরোপুরি বের হয়ে দেহটা নিস্তেজ হবে, আর তারপরে সে সেই নিঃশ্বাসকে চিবিয়ে খাবারের মতো গিলে ফেলবে। যখন আপনি মাটিতে লুটিয়ে পড়বেন, তখন ঘাটের বাতাস প্রথমবারের মতো নড়বে, এক ঠান্ডা ঝাপটা যেটা মৃত শরীরকেও আরেকবার শিউরে তোলে। আপনি তখনই মরে যাবেন না। মৃত্যুর আগে এক সেকেন্ডের জন্যে আপনি নিজেকে শুনতে পাবেন, নিজের শিশুর মতো কান্না। এটা আপনার না, আবার আপনারই। আপনার মৃত্যুর ঠিক আগের ভয়, আতঙ্ক, অসহায়তা সব মিলিয়ে তৈরি হয় সেই কান্না, যেটা পরের ৭ রাত ধরে ঘাটে বেজে উঠবে, যেন পৃথিবীকে জানিয়ে দিচ্ছে নতুন শিকার পাওয়া গেছে। এখন ঘাট অপেক্ষা করবে কেউ যেন ছায়ার ডাক শুনে ভুল করে আরেকবার এখানে আসে। আরেকজনের মৃত্যু দিয়ে শুরু হবে আরেকটা নতুন কান্না। ভাঙা ঘাট কেন ভাঙা? কারণ জিনটাকে তাড়ানোর জন্যে বহু বছর আগে গ্রামের মানুষ ঘাটে আগুন ধরিয়েছিল, কিন্তু তারা জানত না এই জিন আগুনে পড়া ভয় থেকে শক্তি টানে। আগুন তাকে মেরে ফেলতে পারেনি, বরং আরও শক্তিশালী করেছে। তাই ঘাটটি ইচ্ছে করেই ভাঙা রাখা হয়, যাতে জিনটি সন্তুষ্ট থাকে। আর সেই সর্বশেষ সবচেয়ে গা ছমছমে সত্যটি হল, এই শিশুর কান্না শুধুমাত্র মৃত মানুষেরই নয়, এটি অনেক সময় তার জন্য বেজে ওঠে যাকে জিনটি তার পরবর্তী শিকার হিসেবে চিহ্নিত করেছে। অর্থাৎ আপনি এখনও বেঁচে আছেন, কিন্তু আপনার মৃত্যুর সময় যে ভয় হবে তার শব্দ অলরেডি ঘাটে ধ্বনিত হতে শুরু করেছে। আপনি যখন ঘাটের পাশ দিয়ে হাঁটবেন, আপনি শুনতে পাবেন ভবিষ্যতে আপনার নিজের গলা থেকে নির্গত হওয়া সেই চূড়ান্ত চিৎকারেরই বিকৃত কান্না। নিশ্চিন্তপুরের ভাঙা ঘাটে ছায়ার কান্না শোনা যাচ্ছে। আপনার ভেতরের ভয়ই শিকারকে ডেকে আনে। আপনি বেঁচে থাকলেও আপনার শেষ নিঃশ্বাসের শিহরণ ইতিমধ্যে বাজছে এখানে। ধীরে ধীরে এগোতে থাকুন, যদি সাহস থাকে।